আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা ৭টি ইস্তেগফারের দোয়া শিখব, অর্থ সহকারে শিখব। অর্থাৎ আপনারা এই ৭টি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন। যদি আপনারা এই ৭টি ইস্তেগফারের মাধ্যমে, অর্থাৎ যে কোনো একটা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের এই প্রত্যেকটা ইস্তেগফারের সম্পর্কে জানতে হবে এবং এদের অর্থ কী, ফজিলত কী, সব বিষয়ে আপনাদের জানতে হবে। কারণ আমরা সবাই গুনাহগার, আমরা সবাই পাপ করি। তো এই জন্য আমাদের গুনাহগুলো ক্ষমা করার জন্য হলো আমাদেরকে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং আমি যে ইস্তেগফারগুলো আপনাদেরকে শিখিয়ে দেব, প্রত্যেকটা ইস্তেগফার আপনারা এইভাবে আমল করবেন। তো প্রথম মাসনুন ইস্তেগফারটা হচ্ছে খুবই ছোট একটা ইস্তেগফার, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখানে আমরা সিন জবর আস, তা ওয়ান জবর তাগ, আস্তাগ ফাজের ফির রলাম পেশি রুল, আস্তাগফিরুল লাম খরা জবর ল, হা জবর হা আছে। যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে লতে তিন টান দিব, এই হাটাকে সাকিন করব, এরকম আস্তাগফিরুল্লাহ, এরকম ভাবে উচ্চারণটা হবে। এখানে দেখুন বাংলা উচ্চারণটা দেওয়া আছে আস্তাগফিরুল্লাহ। তো এই আস্তাগফিরুল্লাহ এর অর্থ হচ্ছে আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। রেফারেন্স সহিহ বুখারীর, এটা সহিহ বুখারীর হাদিস। তো আপনার যত বেশি সম্ভব আপনারা এই আস্তাগফিরুল্লাহটা পাঠ করবেন বা জিকির করবেন। আর এটা আপনারা প্রত্যেক নামাজের পর এই আস্তাগফিরুল্লাহটা আপনারা পড়তে পারেন। তো আপনারা সবাই প্রত্যেক নামাজের পর তিনবার তিনবার এই আস্তাগফিরুল্লাহটা অবশ্যই পড়বেন। তারপর হচ্ছে 2 নম্বর মাসনুন ইস্তেগফার। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বারেরও অধিক পাঠ করতেন এই আস্তাগফিরুল্লাহটা, অর্থাৎ এই ইস্তেগফারটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বারের বেশি পাঠ করতেন। তো আমরা ইনশাআল্লাহ এটা অনেক পাঠ করার চেষ্টা করব। তো দোয়াটা হচ্ছে, ইস্তেগফারটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আছে এখানে। যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এরকম ভাবে পড়তে হবে। আবার বলেন আমার সাথে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু, ওয়া আতু তা ওয়া পেশ তু এক টান দিবেন, ওয়া আতুবু ইলাইহি, এখানে হাটা সাকিন হয়ে যাবে যদি আমরা এখানে থামি। ওয়া আতুবু ইলাইহি, আমরা বাংলা উচ্চারণটা দেখব আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তো আমরা ওয়াকফ দিলে হবে ইলাইহি, এরকম পড়ব। তো এই ইস্তেগফারের অর্থ হচ্ছে আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি ও তার দিকে ফিরে এসেছি। রেফারেন্স সহিহ আল বুখারীর। তো এই ইস্তেগফারটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বারের বেশি পাঠ করতেন। তো আমরা ইনশাআল্লাহ এটা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করব। 3 নম্বর মাসনুন ইস্তেগফারটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা গণনা করে দেখতাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৈঠকে 100 বার এই বাক্য বলেছেন। অর্থাৎ এই ইস্তেগফারটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৈঠকে 100 বার পড়েছেন। ইস্তেগফারটা হচ্ছে রব্বিগফিরলি রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমার সাথে আপনারা পড়েন, রব্বিগফিরলি রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এরকম ভাবে পড়তে হবে। আবার রব্বিগফিরলি রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তো এই ইস্তেগফারের অর্থ হচ্ছে, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি মহান তওবা কবুলকারী করুণাময়। দ্বিতীয় বর্ণনায় তওবা কবুলকারী ও ক্ষমাকারী। রেফারেন্স সহিহ আবু দাউদ। তো অবশ্যই আপনারা এই ইস্তেগফারটা বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। 4 নম্বর মাসনুন ইস্তেগফারটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি বলবে, অর্থাৎ এই ইস্তেগফারটা যে ব্যক্তি পড়বে, আল্লাহ তাকে মাফ করে দিবেন যদিও সে যুদ্ধক্ষেত্রেও থেকে পালায়নকারী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, রব একজন বান্দার সবচেয়ে বেশি নিকটবর্তী হয় রাতের শেষ প্রান্তে। সুতরাং যদি তুমি সেই সময় আল্লাহর জিকিরকারীদের অন্তর্ভুক্ত হতে সক্ষম হও তবে তাই হও। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, একজন বান্দা তার রবের সবচেয়ে কাছে তখনই থাকে যখন সে সিজদায় যায়, সুতরাং তোমরা তখন বেশি বেশি করে দোয়া করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, নিশ্চয় আমার অন্তরেও ডাকনা এসে পড়ে, আর আমি দৈনিক আল্লাহর কাছে 100 বার ক্ষমা প্রার্থনা করি। এটা হচ্ছে দেখুন রেফারেন্সটা দেখুন, সহিহ আবু দাউদ, তিরমিজি, মুসলিমের হাদিস এটা। তো এখন আমরা ইস্তেগফারটা শিখব। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটা বেশি বেশি করে পড়তে বলছেন। ইস্তেগফারটা হচ্ছে আস্তাগফিরুল্লাহাল আযীম আস্তাগফিরুল্লাহাল আযীমা, হাল আযীমা, আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহাল আযীমা আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো এই ইস্তেগফারটা আপনারা বেশি বেশি পড়বেন। তো এই ইস্তেগফার অর্থটা হচ্ছে, আমি মহান আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি, যিনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, আর আমি তারই নিকট তওবা করছি। তারপর আমরা 5 নম্বর মাসনুন ইস্তেগফারে এটা করব, অর্থাৎ আমরা এই ইস্তেগফারটা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করব। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিম আল কারীম। যদি আমরা একসাথে পড়ি তাহলে হবে লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, লা ইলাহা ইল্লাল্লাহুল আলিয়্যুল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহুল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বিল আরশি, ওয়া রাব্বিল আরশি। যদি আমরা এখানে মিলাই তাহলে হবে ওয়া রাব্বিল আরশিল আযীম। এরকম আবার পড়ি, সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপর প্রথম থেকে পড়ি আমি এটা, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, লা ইলাহা ইল্লাল্লাহুল আলিয়্যুল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহুল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম।
ওয়া রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এই ইস্তেগফারের অর্থ হচ্ছে মহাধৈর্যশীল, মহাসম্মানিত আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, মহামর্যাদাবান সুউচ্চ আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, সাত আসমানের রব ও মর্যাদাময় আরশের রবের পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহর জন্য সকল প্রশংসা, যিনি জগৎসমূহের রব। তো আপনারা এই ইস্তেগফারটা পড়তে পারেন। তো এই ইস্তেগফারের ফজিলত হচ্ছে আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি কি তোমাকে শিখিয়ে দেব না এমন কিছু বাক্যসমূহ যেগুলো তুমি বললে তোমাকে ক্ষমা করে দেওয়া হবে, যদিও তুমি ক্ষমাপ্রাপ্ত। এরপর তিনি উপরে উল্লেখিত বাক্যগুলো উল্লেখ করেন। এখন আমরা মাসনুন ইস্তেগফার 6 শিখব, অর্থাৎ 6 নম্বর ইস্তেগফারটা আমরা এখন শিখব। আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম। একসাথে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম। আমার সাথে পড়েন আপনারা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম। তারপর তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। একসাথে পড়ে এখান থেকে আবার আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। আবার বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। তো এই ইস্তেগফারের অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, মহানুভব, তুমি ক্ষমা করতে পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। তো এটার যে ফজিলত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি বুঝতে পারি কোন রাত্রি লাইলাতুল কদর, তাহলে ওই রাতে আমি কি বলবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো দোয়াটি। সহিহ তিরমিজির হাদিস এটা। তো অবশ্যই আপনারা লাইলাতুল কদরে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে এই যে দোয়াটা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি, এই দোয়াটা আপনারা বেশি বেশি করে পড়বেন, যার অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, মহানুভব, তুমি ক্ষমা করতে পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। তারপর আমরা সর্বশেষ ইস্তেগফারটা 7 নম্বর ইস্তেগফার শিখবো এখন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। তারপর যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা যুলমান কাসীরা, এখানে অক্ষ ধরলে তারপর এখান থেকে বলবো ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা, মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এটা হচ্ছে দয়মা সূরা। তো এই দয়মা সূরাটা আপনারা পড়তে পারেন, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিজের উপর অনেক জুলুম করেছি, তুমি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না, তোমার পক্ষ থেকে আমাকে পুরোপুরি ক্ষমা করে দাও, আমার উপর দয়া করো, তুমি তো ক্ষমাশীল দয়ালু। তো এই ইস্তেগফারটা আপনারা বেশি বেশি পড়তে পারেন। তো এই ইস্তেগফারের যে ফজিলতটা আছে এখানে দেওয়া আছে হাদিসটা, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যা আমি সালাতে পাঠ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলো উপরের দোয়াটি, অর্থাৎ দয়মা সূরাটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিয়েছিলেন। সহিহ আল বুখারীর হাদিস এটা। এই হচ্ছে আজকের এই ভিডিওটি, যে ভিডিওর মাধ্যমে আমরা 7টা ইস্তেগফার শিখলাম, আর এই 7টি ইস্তেগফারের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।